বই শিক্ষার বড় মাধ্যম। বই যত বেশি পড়বে, জ্ঞান তত বেশি বাড়বে। শিক্ষার শেষ নেই। আর প্রতি বছরের মতো এবছরও কলকাতা সেন্ট্রাল পার্কে চলছে সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। পাবলিশার অ্যান্ড বুক সেলার্স গিল্ডের উদ্যোগে এই মেলা শুরু হয়েছে গত সতেরোই জানুয়ারি, শেষ হবে একত্রিশে জানুয়ারি। এই মেলাতে দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে এক হাজারেরও বেশি স্টল রয়েছে। রয়েছে কিশোরদের জন্য আলাদা প্যাভিলিয়ন, রয়েছে লিটল ম্যাগাজিনের প্যাভিলিয়নও। বইপ্রেমীদের কাছে এই বইমেলা হয়ে উঠেছে একটি উৎসবের স্থল। তাই প্রতি বছরের মতো এবছরও বইমুখর বাঙালি ভিড় জমাচ্ছে আন্তর্জাতিক কলকাতা বইমেলাতে।
একজনের নাম আপনাকে মোবাইলে লিখে দেখাতে হবে। সেই যে মুখোশ, সেই তো না, স্মার্টফোনে লিখে দেখাতে হবে। তুমি কার সাথে এসছো? বাবাই তাহলে ডেকে নাও। চলো।